বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিন্তু নিয়ে আসলাম পাকিস্তানি কিছু কাজ করা আগানোর থ্রি পিস, যা কিন্তু একদম কালার কোয়ালিটি থাকবে এবং অল ওভার কাজ থাকবে। আর ফার্স্টেই বলে দিচ্ছি, এগুলা কিন্তু প্রত্যেকটা ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন আপনারা। একদম বললেই হয় ঈদ সালামি, যেহেতু ঈদ সালামি নিয়ে একটু যদিও আমরা লেট করে ফেলেছি, কিন্তু ঈদের সালামি একদম এখনই দিয়ে দিচ্ছি ধামাকা অফারে। প্রত্যেকটা কিন্তু অ্যাভারেজের প্রাইজের মধ্যে থাকবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাঁচা হলুদ একটা কালার। প্রত্যেকটা কালার দেখছেন খুবই সুন্দর, কাচের ফিনিশিংগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। এটা হচ্ছে যে দামানের প্যানেলটা, দামানের প্যানেলটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে যে নিচে একদম কুচি করে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। হাতাটা দেখবো, হাতাটাও কিন্তু একদমই কাজ করা হবে। হাতাটা, যে হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু স্লিপটা একদম কাজ করা আছে। তো সাইজটা থাকবে আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, এই তিনটা সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামাটা, সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সফট। আর এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা সাইড দিয়ে কিন্তু একদমই কাটার করা থাকবে। যে সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে। ওড়নাটা কিন্তু খুবই বড় হবে। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। নেক্সটের কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর হবে। এটার ভিতরে কিন্তু একটা মাস্টার রেলো কালার আমরা পেয়ে যাবো, যে খুব সুন্দরভাবে কিন্তু কালারটা করা আছে, মাস্টার রেলো একটা কালার। তো নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছে। এটা হচ্ছে যে লাইট পেস্ট, এটা কিন্তু অল ওভারই কাজ করা থাকবে। প্রতি প্রতিবারের মতন এটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একদম কাজ করা, একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করা। এটা হচ্ছে যে পুরো ফুল বডিটা কিন্তু দেখছেন কাজ করা হবে। তো হাতাটা দেখবো, হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। তো প্রাইসটা কিন্তু খুব রিজনেবলের মধ্যে থাকবে, খুবই রিজনেবলের মধ্যে থাকবে, একদম ডিসকাউন্ট প্রাইসে বললেই হয় ঈদ সালামি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর হবে। আর ওড়নাতে কিন্তু আপনারা ছিটা ছিটা কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই বড় এবং খুবই চড়া একটা ওড়না হবে। তো নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছে, ওড়নাতেও কিন্তু একদম কাটওয়ার্কের কাজ করা। এটার সাথে কিন্তু একটা ইট কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ইট কালারটাও কিন্তু খুবই সোবার একটা কালার। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে আসলাম। এটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে লাইট ব্লু কালার। এটা কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন দূর থেকে দেখিয়ে দিচ্ছি। তো প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, আমি বারবার বলে দিচ্ছি। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। দেখছেন খুবই সুন্দর। হাতার কাপড়টা দেখবো, হাতার কাপড়টা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে যে হাতাটা, হাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে। এটার সাইজটা হবে থার্টি এইট। হ্যাঁ, এটার সাইজটা থার্টি এইট। আর এটার বিশেষত্ব কিন্তু আপু, এই যে এটার পায়জামাতে কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। পায়জামার নিচে একদম দোনোটাই কিন্তু খুবই সুন্দর কিন্তু কাজ থাকবে। তো প্রাইসটা থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এগুলা নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখছেন আপা, সাইড দিয়ে কিন্তু প্রত্যেকটা নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। প্রাইসটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু আরেকটা কালারও আমরা পেয়ে যাবো। এই যে এটার কালারটা দেখালাম, এটা হচ্ছে বেবি পিঙ্ক একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সোবার একটা কালার, প্রত্যেকটা আপুদের কিন্তু পছন্দের একটা কালার এগুলা। তো এটা হচ্ছে যে নিচের দামানের পোর্শনটা, দামানের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর হবে এবং হাতারটা কিন্তু খুবই অল ওভার কাজ করা আছে। প্রত্যেকটা হাতায় কিন্তু আপনারা এইভাবে কিন্তু একদমই লেসের কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে যে পায়জামার কাপড়টা একদমই এক কালার হবে, পায়জামাটা হবে থার্টি এইট। আর ওড়নাটা দেখছেন, ওড়নাটা কিন্তু এই যে এখান থেকে কিন্তু ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে যে ওড়নার নিচের পায়ের কাজটা খুবই সুন্দরভাবে কিন্তু চিকেনের মতো কাজ করা আছে, যেটা আমরা চিকেন কারি বলি আর কি। এটা হচ্ছে যে আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কতজন ম্যাজেন্ডা বলে, মেরুন বলে, যে যে কালার বলে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার হবে, যে মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার, প্রত্যেকটা কালার কিন্তু একদমই পিওরেট কালার, যে কোনো গায়ের রঙের আপুদের কিন্তু মানাবে। প্রাইসটা থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে পাকিস্তানি আগানোর থ্রি পিস পারচেস করতে পারবেন। তো পারচেস করতে যা করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের ভিডিওতে কিন্তু দেওয়া থাকবে। সবাই নাম্বারটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে কিন্তু আপনারা যে ড্রেসটা ভালো লাগে সেই ড্রেসটার স্ক্রিনশটটা আমাদেরকে দিবেন। এবং অবশ্যই ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র আশি টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে নেবেন তাদেরকে অবশ্যই বিকাশের মাধ্যমে আগে ক্যাশ আউট করতে হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু ইট একটা কালার, ইট কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার একটা কালার মাশাআল্লাহ। দেখছেন আপু, একদম নিচে কিন্তু একদম পাতা পাতা প্রিন্টের কাজ করা আছে, আর প্রিন্টটা কিন্তু একদম অল ওভার কিন্তু নিখুঁত কাজ করা থাকবে। তো এটার পায়জামার কাপড়টা দেখবো, আর হাতে কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন। এই যে হাতাটা কিন্তু এই যে নিচে দিয়ে আপনি কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন, টার্সেলটা কিন্তু খুবই সুন্দর হবে। পায়জামার কাপড়টা দেখবো, একটু লম্বা করে দেখা দাও একটা পায়জামার কাপড়। পায়জামার কাপড়টা দেখেন, এই যে দেখছেন পায়জামার কাপড়টা কিন্তু খুবই বড় হবে, যে কোনো হেলদি আপুরের কিন্তু হয়ে যাবে। মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এখানে কিন্তু ছিটা ছিটা পাতা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে, প্রত্যেকটা কিন্তু একদমই প্রিন্ট করা আছে, খুবই সুন্দরভাবেই কিন্তু পরতে পারবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। তো এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই পেস্ট কালার। এই পেস্ট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর, খুবই চমৎকার হবে। তো নেক্সট আরেকটা কালারে চলে যাব, আরেকটা ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে অর্গানজার মধ্যে। এইগুলা কিন্তু আপু যে কোনো পার্টিতেই কিন্তু আপনারা পরতে পারবেন। দেখা যায় কোনো বিয়ে পার্টি বা বার্থডে পার্টি, যে কোনো পার্টিতেই কিন্তু আপনারা পরতে পারবেন। খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে যে গলার সাইডটা, গলাটা দেখছেন আপনি খুবই সুন্দর। সাইজটা থাকবে আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, তিনটা দিয়ে আপনারা কিন্তু ছয়টা কাভার করতে পারবেন। আর নিচে কিন্তু এই যেভাবে এভাবে সুন্দর একটা টার্সেল পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইসটাও কিন্তু দিয়ে দিচ্ছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এগুলা পারচেস করতে পারবেন। আপু স্টক কিন্তু খুবই সীমিত, যারা অর্ডার করতে চান দ্রুতভাবে অর্ডার করে দেন, এবং যারা কিন্তু আমাদের শোরুমে আসতে চান তারা চাইলে শোরুমে এসেও কিন্তু এগুলো ভিজিট করতে পারেন। আসলে খুবই সুন্দর আপু।
তো নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু একদম পুরো ফুল বডিতে কিন্তু অল ওভার কাজ করা, একদম কলার আলা হবে। যে গলাটা একদমই কলার আলা আছে, এই যে খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারির কাজ করা থাকবে, এমব্রয়ডারির সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার কাজ করা। হাতাটা দেখবো, হাতাটাও কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে যে হাতার কাপড়টা, হাতাটাও কিন্তু একদমই নিখুঁতভাবে কাজ করা। প্রায় প্রাইসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা কিন্তু চমৎকার। ওড়নাটা দেখেন, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখছেন আপু, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। তো এটা হচ্ছে যে ওড়নার সাইডের দামানটা খুবই সুন্দরভাবে কিন্তু একদমই কাজ করা। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি এবং লাস্ট আরেকটা ডিজাইন আমরা চলে আসলাম। এটা কিন্তু খুবই সোবার একটা কালার, খুবই সুন্দর। এটা কিন্তু বেগুনি কালার বললেই হয়। এই বেগুনি কালারের প্রাইসটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে যে টার্সেল থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। একদম দূর থেকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার কোয়ালিটি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে, প্রত্যেকটার ফিনিশিং খুবই সুন্দর। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুতভাবে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে সব সময় আমাদের পাশে এবং আমাদের সাথে থাকবেন। তো এটা দেখিয়ে আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।